চট্টগ্রামের হালিশহরে আর্টিলারি সেন্টার অ্যান্ড স্কুলে বৃহস্পতিবার রেজিমেন্ট অব আর্টিলারির চৌচল্লিশতম এবং আর্মি এয়ার ডিফেন্স কোরের প্রথম বার্ষিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনীর প্রধান General S M Shafiuddin Ahmed Wakeruzzaman. তিনি বলেন, বাংলাদেশ সেনাবাহিনী একটি গর্বিত এবং ঐতিহ্যবাহী বাহিনী। আধুনিক প্রযুক্তি, বাস্তবভিত্তিক প্রশিক্ষণ এবং পেশাদার দক্ষতার মাধ্যমে বাহিনীকে আরও শক্তিশালী করতে হবে, যাতে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জগুলো আত্মবিশ্বাসের সঙ্গে মোকাবিলা করা যায়। সেনাপ্রধান উল্লেখ করেন, বর্তমান বৈশ্বিক নিরাপত্তা পরিস্থিতি দ্রুত পরিবর্তন হচ্ছে, তাই বাহিনীর সক্ষমতা শুধু সামরিক শক্তিতে সীমাবদ্ধ না রেখে জ্ঞান, প্রযুক্তি এবং কৌশলগত প্রস্তুতির দিক থেকেও বাড়াতে হবে। তিনি আধুনিক যুদ্ধকৌশল, গবেষণা, উদ্ভাবন এবং প্রশিক্ষণ ব্যবস্থার উন্নয়নে গুরুত্বারোপ করেন। অনুষ্ঠানে সেনাপ্রধান উভয় কোরের কর্মকর্তাদের উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং তাদের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং জাতির সেবায় অবদানের কথা স্মরণ করেন। পরে তিনি কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করে প্রযুক্তিগত উন্নয়ন এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে নির্দেশনা প্রদান করেন। সম্মেলনে G O C Army Training and Doctrine Command, Immigration এবং পাসপোর্ট অধিদপ্তরের মহাপরিচালক, জিওসি সতেরো এবং চব্বিশ পদাতিক ডিভিশনের commander, Master General of Ordnance, BEPZA chairman সহ সেনা সদরের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে আর্টিলারি এবং এয়ার ডিফেন্স ব্রিগেডের কমান্ডার, বিভিন্ন ইউনিটের অধিনায়ক এবং গণমাধ্যম প্রতিনিধিরাও অংশগ্রহণ করেন।